এই হার্ড ক্যানক্যান লেসটা আপনারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারেন। যারা বাচ্চাদের ড্রেস নিয়ে এক্সপেরিমেন্ট করতে চাচ্ছেন, এই নেট ফেব্রিকগুলো, গ্লিটার দেওয়া নেট ফেব্রিকগুলো কিন্তু খুব ইজিলি আপনারা চুজ করতে পারেন। আসসালামু আলাইকুম, গজ কাপড় লেস কালেকশনের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি ভালো আছেন। প্রতিবারের মতো এবারও নতুন একটা ডেলিভারি আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা যারা ইউটিউব থেকে আমাদেরকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ আমরা অনেক রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ফেব্রিক সেল করে থাকি অনলাইনে। সো ফেব্রিকের পাশাপাশি আমরা ফেব্রিক ডেকোরেশন রিলেটেড অনেক আইটেমও সেল করে থাকি। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ক্রিস্টালের এক লাইন মালা। আপনারা অনেকেই কিন্তু জিজ্ঞেস করে থাকেন যে ক্রিস্টালের একটা লাইনে কতগুলো বিটস থাকে। আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে আপনাদেরকে আমি ইনস্ট্যান্ট গুণে কাউন্ট করে বলে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বান্ন তেপান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি ছেষট্টি সিক্সটি সিক্স। সো এখানে সিক্সটি সিক্সটা বিটস আছে। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের পেজ ইনবক্স করলে হবে। তার সাথে আমরা আরও রেক্সিন স্টোন দেখিয়ে দিচ্ছি। এই শেপটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আপনার সর্বনিম্ন এক তোলা অর্ডার করতে হবে। সো এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের পেজে ইজিলি অর্ডার করতে পারবেন। তার সাথে আরও একটি ইউনিক আইটেম, যারা ড্রেস মেকিং করেন, বাচ্চাদের গাউন তৈরি করেন বা ক্যানক্যান নিয়ে যারা কাজ করেন তাদের কাছে প্রোডাক্ট কিন্তু খুব পরিচিত। সো এই হার্ড ক্যানক্যান লেসটা আপনারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারেন। সেই সাথে আমাদের পেজে পেয়ে যাবেন ক্যানক্যান লেস। এই ক্যানক্যান লেসটা কিন্তু হার্ড কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি ক্যানক্যান লেসটা কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন ইজিলি। আপনাদেরকে অবশ্যই এক বান্ডিল অর্ডার করতে হবে। আমরা এক বান্ডিলের কমে কিন্তু সেল করছি না। সো এটার সাথে দেখিয়ে দিচ্ছি আরও কিছু প্রোডাক্ট। এটা হচ্ছে অরেঞ্জ কালারের প্রিমিয়াম নেট ফেব্রিক। নেট ফেব্রিকটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। যারা রিটেল বা হোলসেলে পারচেস করতে চাচ্ছেন আমাদের পেজ ইনবক্স করতে পারেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। আমাদের কিন্তু অর্ডার করার নিয়ম আমি বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি। অর্ডার করতে হলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। যাদের বিল এক হাজার টাকার নিচে তাদেরকে থ্রি হান্ড্রেড টাকা মাস্ট বি পে করতে হবে। আর এক হাজার টাকার উপরে বিলে অবশ্যই আপনাকে ফোরটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে। আর এই ইউনিক ফেব্রিকটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর। যারা পার্টি গাউন মেক করছেন, যারা বাচ্চাদের ড্রেস নিয়ে এক্সপেরিমেন্ট করতে চাচ্ছেন, এই নেট ফেব্রিকগুলো, গ্লিটার দেওয়া নেট ফেব্রিকগুলো কিন্তু খুব ইজিলি আপনারা চুজ করতে পারেন। আমাদের পেজে অনেকগুলো কালার অপশন আছে, অ্যালবামে চেক করতে পারেন, আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমরা আপনাদেরকে গাইড করে দেবো ইনশাআল্লাহ। সো আপনারা যারা অর্ডার করছেন অবশ্যই হাতে টাইম নিয়ে অর্ডার প্লেস করবেন। আমরা অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো খুব রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি কল না দিলেও হবে, আপনারা আমাদেরকে ইনবক্স করবেন স্ক্রিনশট নিয়ে কোনটা চাচ্ছেন। এইটার কিন্তু কারো কালার আছে, কালারগুলো আমি নেক্সট কোনো একদিন দেখিয়ে দিব। সো এই প্রোডাক্টটা যাচ্ছে আজকে চাঁপাই নবাবগঞ্জ উত্তরবঙ্গে। সো এই কোয়ালিটির ফেব্রিকগুলো কিন্তু আপনারা উত্তরবঙ্গের মার্কেটে পাবেন না, শুধুমাত্র আমরা ঢাকা থেকে সাপ্লাই দিচ্ছি। আর খুব ইজিলি আপনারা অনলাইনে অর্ডার প্লেস করতে পারবেন। আর এগুলোতে সুন্দর সুন্দর ড্রেস নিজেদের জন্য অথবা যে কারোর জন্য আপনারা মেক করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।